আম্মুকে বলেছিলাম ঢেঁড়স আর আলু দিয়ে একটা চচ্চড়ি করতে, কিন্তু আম্মু অন্যভাবে ঢেঁড়স আলু দিয়ে চচ্চড়ি করেছে। তবে আম্মু যেভাবে চচ্চড়িটা করেছে সেভাবেও কিন্তু খেতে খারাপ লাগেনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন SB Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো পুরো ভিডিওটা জুড়েই আমার সাথেই থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো শুরুতেই আমি সকালের নাস্তা তৈরি করে নিচ্ছিলাম। সকালের নাস্তা বলতে তেমন কিছুই না, শুধুমাত্র একটা ডিমকে দুই ভাগ করে সেটাকে একটু তেলে ফ্রাই করে নিচ্ছিলাম লবণ দিয়ে। তারপরে আমি সকালের নাস্তাটা করব আর কি। মূলত আমরা যেহেতু বাঙালি, ভাত ছাড়া তো আমাদের চলেই না, তো সেজন্য ভাতই খাবো আমি আজকে সকালবেলা। তো সেজন্য ভাত বেড়ে নিচ্ছিলাম। আর ডিমটাকে তো দেখতেই পেলেন যে দুই টুকরো করে নিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে ভেজে নিয়েছি সুন্দর করে। আর এটার সাথে থাকছে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের ভর্তা, তো সেটাকে দিয়ে পুরো সকালের নাস্তাটা আমি করে নিব। তো এরই মধ্যে আমার খাবারটা খাওয়া হয়ে গেছে। এবার আমি দেখতে পেয়েছি যে আম্মু কিছু ধনিয়া পাতা হচ্ছে গিয়ে বেছে রেখেছিল, তো ভাবলাম কেননা এগুলোকে ধুয়ে ফেলি, তাহলে আর কি কাজটা সুবিধা হবে। আর আম্মু এগুলোকে ফ্রোজেন করে রেখে দিবে, তো সেজন্য ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। আর আমি যতক্ষণে ধনিয়া পাতাগুলো ধুয়ে নিয়েছি, এরই ফাঁকে আম্মু কিন্তু লাল শাক বেছে নিয়েছে। তো ভাবলাম এখন এগুলোকেও ধুয়ে ফেলি। আর লাল শাক ধুয়ে নিতে নিতে আবার এদিকে আম্মু আবার ডাঁটা শাক যেগুলো ছোট সাইজের হয় ওগুলোকে আবার বেছে নিয়েছে, তো সেগুলোকেও ধুয়ে নিচ্ছি একসাথে। আর পরবর্তীতে হচ্ছে আলু কেটে নিয়েছে, আর আমি সেটাকেও ধুয়ে নিয়েছি সুন্দর করে। অন্যান্য শাকসবজি ধুয়ে নিতে নিতে আমি আবার হচ্ছে সময় বাঁচানোর জন্য এদিকে লাল শাকটাকে চুলায় বসিয়ে নিয়েছিলাম।
ভাপিয়ে নেওয়ার জন্য, তো সেই জন্য সেটা ভাপানো হয়ে গেছে। তো এবার সেটাকে বাগার দিয়ে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে আর সময়টাও বাঁচবে। আর কি একটু ঘুরিয়ে পেঁচিয়ে কাজটা করে নিলে আর কি অনেক তাড়াতাড়ি হয় কাজটা করতে আর সময়টাও বেঁচে যায়। যেহেতু দুপুরবেলা একটু টাইমলি খাবারটা খাওয়া আমাদের জন্য প্রয়োজন, তো সেই জন্যই আর কি এই পন্থাটা অবলম্বন করা। তো এরই মধ্যে কিন্তু আম্মু লাল শাকটাকে বাগার দিয়ে দিয়েছে। এবার হচ্ছে গিয়ে ডাঁটা শাকটাকে একটু ভাপিয়ে নেবে, কেননা বর্তমানে যত শাকসবজি তো মানে উৎপাদন করা হয় সবগুলোই কিন্তু হচ্ছে গিয়ে সার ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে কিন্তু খাবারটা খেতে তেমন একটা ভালো লাগে না, কেমন যেন একটা নোনতা নোনতা স্বাদ চলে আসে। তো সেটাকে কাটিয়ে নেওয়ার জন্যই আর কি আম্মু এভাবে একটু ভাপিয়ে নিয়েছে। তো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে মানে শাকের চিংড়ি মাছ দিয়ে ঝোলটা রান্না করবে, তো সেজন্য সব কিছু মশলা দিয়ে কষিয়ে নিয়েছে, সাথে চিংড়ি মাছ তো আছেই। আর মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে গিয়ে ভাপিয়ে রাখা সেই ডাঁটা শাকগুলো দিয়ে দিচ্ছে। আর ডাঁটা শাকটা দেওয়ার পরেই হচ্ছে গিয়ে যে চিংড়ি মাছ আর ডাঁটা শাক দিয়ে ঝোল রান্নাটা করবে আম্মু, সেটাকে রান্না করে নিচ্ছে সুন্দর করে। আর একটু এখানে তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছে, শাকের তরকারি আর কি। তো এবার হচ্ছে কি আমি একটা কিছুদিন আগে একটা খাবার খেতে চাইছিলাম, আম্মুকে বলাতে আম্মু সেটা তৈরি করতে চেয়েছিল, কিন্তু ভুলবশত আমি যেভাবে খেতে চেয়েছি সেভাবে তো আম্মু রান্না করতে পারেনি। আর আমি বাসায় ছিলাম না, আমাকে তেমন একটা জিজ্ঞাসা করেনি, শুধু বলেছিলাম আলু দিয়ে আর হচ্ছে ভেন্ডি দিয়ে একটা তরকারি চচ্চড়ির মতো করে খাবো। তো সেটাই আম্মু করতে গিয়েছিল, কিন্তু আমি যেভাবে চেয়েছি সেভাবে করতে পারিনি, তবে এমনি ভালো লেগেছিল এটাও। তো যাই হোক, এই যে আলু আর ভেন্ডিটাকে হচ্ছে গিয়ে সুন্দর করে ভেজে নিয়েছে, তারপরে কষিয়ে নিয়েছে মশলার সাথে, এরই মধ্যে কিন্তু রান্নাটা করে নিয়েছে। আর আমি চেয়েছিলাম যে সম্পূর্ণ রান্নাটাই হবে লাল মরিচ দিয়ে, আম্মু কী করেছে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছে। তো যাই হোক, এর মধ্যে ধনিয়া পাতাও দেওয়া হয়েছে। এমনি খেতে ভালোই লেগেছে। আর আমি যেভাবে খেতে চেয়েছিলাম সেটা যদি আপনারা জানতে চান তো আমাকে কমেন্টে জানাতে পারেন, পরবর্তীতে কোনো একদিন আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব। তো এই তো একটু পোড়া পোড়া করে নিচ্ছে, আমি যেহেতু চচ্চড়ি খেতে চেয়েছি তো সেই জন্য। তো এই রান্নাটা করে নিতে নিতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে যদি আমার ভিডিওটা আপনারা এই পর্যন্ত কন্টিনিউ করে থাকেন আর আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। সেই সাথে এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপলোড করব সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে।
আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই যে আমার ভিডিওটা দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর চাইলে আমার ভিডিওগুলো আপনার পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এরই মধ্যে কিন্তু আমার হচ্ছে গিয়ে ওই তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে, ভেন্ডি আলু দিয়ে যে চচ্চড়িটা ছিল। তারপরে এদিকে আম্মু আবার হচ্ছে গিয়ে পোয়া মাছ ভেজে নিয়েছে। এমনিতে আম্মু অনেক সময় কাঁচা অবস্থায় রান্না করে, তবে আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগে না, তো সেজন্য আম্মু এটাকে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করছে। কিছুটা ভুনা আবার একটু ঝোল এরকম অবস্থা করে রান্নাটা করে নিয়েছে আম্মু। আর এই ভিডিওটা যখন শ্যুট করা হয়েছে তখন তো নভেম্বর মাসের শুরুর দিকে ছিল, তো তখন নতুন নতুন ধনিয়া পাতা পাওয়া যাচ্ছিল, তো সেটাকে দিয়ে দিয়েছে। আর এটার ঘ্রাণে তো পুরা ঘর একেবারে মোমো করছিল। আর শীতকালে ধনিয়া পাতা ছাড়া তো কোনো তরকারির স্বাদই হয় না। তো যাই হোক, রান্নাবান্না শেষ, সোনার বাংলাদেশ। তো এরই মধ্যে আমি আবার ফ্রেশ ট্রেশ হয়ে খাবার খেতে চলে এসেছি। তো এবার হচ্ছে গিয়ে সবটা বেড়ে নিচ্ছি। আর আজকে তেমন একটা খাবার খাওয়া হয়নি। আমি প্রথমেই হচ্ছে গিয়ে লাল শাক আর হচ্ছে গিয়ে আমার যে খাবারটা খাওয়ার খুব আগ্রহ ছিল সেটাকে নিয়ে নিয়েছি, মানে ভেন্ডি আলুর চচ্চড়িটা। তো সেটাকে দিয়েই আমার অলমোস্ট খাওয়া হয়ে গেছে। অলমোস্ট কি পুরো খাবারটাই ওখানেই হয়ে গিয়েছিল, যেহেতু খাবারটা আমার খুব পছন্দ হয়েছিল তাই আর কি। আচ্ছা, এই ধরনের খাবার কি আপনারা কখনো খেয়েছেন কিনা সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অনেকেই আছে যারা হচ্ছে গিয়ে মাছ মাংস বেশি পছন্দ করে, আমার কাছে ভালো লাগে, কিন্তু সবথেকে ভালো লাগে হচ্ছে শাকসবজি। তো শাকসবজি থাকলে আমার মাছ মাংস কোনোটাই লাগেই না বলতে গেলে, এমনিতেই এগুলো দিয়ে আমার খাওয়া হয়ে যায়। তো তারই একটা প্রমাণ কিন্তু আজকে আমি দিলাম। তো যাই হোক, খাবারটা কিন্তু খেয়ে নিয়েছি। ইতিমধ্যে কিন্তু আমি লাল শাক দিয়ে পুরো খাবারটা খেয়ে নিয়েছি, তারপরে ভেন্ডি আলুর তরকারিটাও খেয়ে নিচ্ছি। এখন যেহেতু আরেকটা তরকারি রয়ে গেছে, মানে আরেকটা না দুটোই ছিল, তার মধ্যে শাক ছিল একটা। তো যেহেতু শাক আমার খুবই পছন্দের, তো সেজন্য আমি শাকটাকে খেয়ে নিচ্ছি এমনি করেই। তো তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। আমি আবার সন্ধ্যার সময় চা খাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর চা খাওয়ার সাথে সাথে আমি আমার ছোট ভাইটাকেও পড়াচ্ছিলাম, তো ওকে অঙ্ক করতে দিয়ে এদিকে আমি চাটা খেয়ে নিচ্ছি। এমনি সময় ও নিজে নিজে পড়াটা কমপ্লিট করার চেষ্টা করে, তবে যেহেতু সামনে পরীক্ষা, তো সেই জন্য ভাবলাম কেননা আমি আজকে ওকে নিয়ে পড়তে বসাই আর কি। তো ওকে পড়িয়ে নিতে নিতেই আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেষ করছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।